শিখব কথায় লিখো 11 থেকে 20 পর্যন্ত। তাহলে দেখো, 11, 1 10 1, 11। এ গয়াকার গা রৌকার রো, 11। 1 10 2, 12। বয়াকার বা রৌকার রো, 12। 1 10 3, 13। তয়কার তে রৌকার রো, 13। 1 10 4, 14। চৌকার চৌ দয় দ, 14। চৌকার চৌ দয় দ, 14। তারপর দেখো, 1 10 5, 15। প দন্তানাইকার নিয়ে রৌকার রো, 15। 1 10 6, 16। মধ্যাহ্ন শৌকার শো লৌকার লো, 16, 16। 1 10 7, 17। 1 10 7, 17। দন্তার স তয়কার তে রৌকার রো, 17। দন্তার স তয়কার তে রৌকার রো, 17। 1 10 8, 18। 1 10 8, 18। সরিয়া ঠয়কার ঠা রৌকার রো, 18। সরিয়া ঠয়কার ঠা রৌকার রো, 18। 1 10 9, 19। 1 10 9, 19। রস্য উ দন্তার নয় রসিকার নি তালবস্য, 19। দুয়ে শূন্যে 20, বা বলা যায় 2 দশে 20। বয়রসিকার বি তালবস্য 20। দুয়ে শূন্যে 20। দুয়ে শূন্যে 20। দেখো, বয়রসিকার বি তালবস্য 20। তাহলে আমরা আজকে এ পর্যন্ত শিখলাম, 11 থেকে 20 পর্যন্ত কথায় লেখা শিখলাম। আজকে তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।